নমস্কার, কেমন আছো সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে আমি ইভিনিং মানে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করেছি। আমি সন্ধ্যাবেলা কী কী করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানটায় দেখো আমি গন্ডগোল করে ফেলেছি, মানে মা বলেছিল পেঁয়াজকালি আলু ভাজা করতে। তো পেঁয়াজকালি আলু ভাজা আমি বিয়ের পর থেকে এ বাড়িতে আমি কখনো করিনি, পেঁয়াজকালি ভাজার জন্য কাটিনি। তো আমি যখনই কাটছি সাইজটা হয়ে গেছে, মা বলল বড় বড়, তো সেই জন্য মাঝখান থেকে সেগুলোকে আবার ছোটো ছোটো করছি আমি। আর এখন সোনা আমার কোলে, ওকে নিয়ে বসে বসে ভিডিও এডিট করছি। এখন ঘড়িতে বাজে রাত 1:30, ও ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে। শুইয়ে দিলে কোথায় উঠে পড়বে, কাঁদবে। তো আর সারাদিনে আমার টাইম পাই না সত্যি বলতে ভিডিও এডিট করার, ওকে নিয়ে আমি প্রচণ্ড ব্যস্ত থাকি। আর ভিডিওটা না করলে এখন আমার হবে না। তার কারণ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো ইউটিউব থেকে আমি আদৌ কোনো পেমেন্ট পেয়েছি কি না, বা কেমন কি পেমেন্ট পেয়েছি, বা কতবার পেমেন্ট পেয়েছি, সেই সমস্ত গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো দেখো, ইউটিউবটা প্রথমে যখন আমি শুরু করি না বিয়ের পর, তখন একদম মানে শুরুতে তখন আমার ভালো লাগতো, আমি খাবার ভিডিও দেখতাম। আমার একটা ইটিং চ্যানেল আছে, ওটা দিয়েই আমার শুরু হয়েছে। আমি খাওয়ার ভিডিও দেখতাম, সেই আমার খুব পছন্দ ছিল যে আমিও ক্যামেরার সামনে বসে বসে খাবো। তো আমার বর আমার সেই কথা ওর সাথে সাথেই মেনে নিল। ও চ্যানেল যে খুলে দেবে বা এই যে এইসব সমস্ত কিছু আমি ভাবতে পারিনি যে সমস্ত কিছু হবে। আমার ইটিং চ্যানেলে 10,000 ফ্যামিলি, 9,000 ফ্যামিলি হতে যায়। তো এগুলো আমার কাছে স্বপ্ন, এখনও মনে হয় স্বপ্ন। আর তোমরা যে সবাই এত ভালোবাসা দিয়েছো, তো ভালোবাসা দিচ্ছ, এই আমার পরম পাওয়া। তোমাদের সবার এ ভালোবাসা যেন আমি এইভাবে পেতে পারি, আর আমার কিছু চাই না। আর টাকা পয়সার কথায় আসি, দেখো শুরু যখন করেছিলাম তখন টাকা পয়সার কোনো চিন্তা করিনি বা টাকা পয়সা পাবো এরকমও কিছু ভাবিনি। মনিটাইজেশান ইউটিউব জার্নিটা মানে একটা মানে খুব লম্বা একটা জার্নি, খুব মন দিয়ে কাজের মতো যদি তুমি করতে পারো তবেই তুমি মানে দাঁড়াতে পারবে। এখানে আজকে ভিডিও দিলাম তো 20 দিন পরে দিলাম, ও কিছুই হবে না, মোট কথা কাজের কাজ বিগ জিরো। তো সেদিন হয়েছিল সুজির নারকেল পিঠে, সেটাও একটুখানি দেখিয়ে দিলাম। আর ভিডিও দেখো, আর কথা যে গল্প জার্নি ইউটিউব জার্নির পেমেন্টপত্রের ব্যাপার নিয়ে কথা বলছি সেগুলো শুনতে থাকো। তো তারপরে কি হলো তোমার, এক মনে আমার মনিটাইজেশান অন হলো, পেমেন্ট ঢুকলো, মানে 2021 থেকে এখন ধরো নাও 23 প্রায় শেষ হতে চললো, আমার মাত্র 4বার পেমেন্ট ঢুকেছে। মানে বুঝতে পারছো, মানে আমি আগের বছরের আগের বছর মানে সোনা এলো, তখন তো ভালো করে ভিডিও ওরকম অসুস্থ থাকতাম, এই থাকতাম, করতে পারতাম না। তার আগের বছর হাত ভেঙে গেল, সেই জন্য ভিডিও করতে পারতাম না। তো এইসব করে করে আমার মানে গ্যাপ গেছে প্রচুর। আর মাত্র 4বার পেমেন্ট ঢুকেছে, 4টে পেমেন্টই 10,000-এর নিচে ঢুকেছে। তো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। আর তোমরা যারা যারা মনে করো যে এই যে ইউটিউবের পয়সায় আমার সংসার চলে বা আমার এই হয় ওই হয়, তো সেটা একদমই নয়। ইউটিউবটা ভালোবাসার জায়গা থেকে শুরু করেছিলাম। তবে হ্যাঁ, এখানকার টাকাটা আমার অ্যাকাউন্টে থাকে, সেটা সম্পূর্ণ আমার টাকা। আমি সেটাতে কী করবো না করবো আমার ব্যাপার। কেউ আমার কাছে, তোমাদের দাদা তো আজও পর্যন্ত আমার কাছে 1 টাকা যদি নেয়ও, আমাকে ব্যাক করবে এইরকম শর্তেও নেবে যে তোমাকে এটা ফেরত নিতে হবে। তো সেরকম ব্যাপার। তো যারা যারা উল্টোপাল্টা কমেন্ট করছো যে এই মানে এই সব করে টাকা ইনকাম করে হ্যানা ত্যানা, তো তাদেরকে বলবো দেখো, তোমরা যে কমেন্ট করছো এতে আমি খুব খুশি। আর তোমরা এভাবেই কমেন্ট করতে থাকো, ভালো খারাপ যা ইচ্ছা করো, বাট কমেন্টটা করবে, আমি সব সময় বলি, এতেই আমি খুশি ব্যাস। আর ভালোবেসে হোক না ভালোবেসে হোক ভিডিও দেখছো, এটাই বড় কথা। ভিডিও তোমরা দেখো, এটাই আমি চাই। তো ইউটিউব জার্নিটা ওই রকমভাবে শুরু হয়েছিল, বাট এখন কি হয়েছে, আমি মানে হাতে টাকা এসে এসে এমন একটা হয়ে গেছে, এখন তো সবই বন্ধ। সোনা ছোটো বলে টিউশনটাও 4জনের বেশি আমি নিইনি, কারণ 4জন আমার মানে ওই গার্জেনগুলো আমার ওপর ভরসা করে, এটা সব থেকে বড় কথা। আর আমার উপর তাদের বাচ্চাদেরকে কেউ যখন কোনো বাচ্চাকে তোমার উপর ছেড়ে দেবে না যে আন্টি তুমি দেখো, তখন তুমি দেখবে আমার সবটা মনে হয় তাকে দিয়ে দিই। কিন্তু যখন দেখবে কোনো গার্জেন তোমাকে মানে খবর নিচ্ছে যে তুমি কী করছো না করছো, বা এটা এরমভাবে ওটা ওরমভাবে, আমার ঠিক এই জিনিসটা ভালো লাগে না, আমার ঠিক পছন্দ হয় না। কারণ সমস্ত জায়গায় স্বাধীনতাটা আমার কাছে খুব ম্যাটার করে। তো সেই জন্য ওই 4টে স্টুডেন্টই আছে। আমি সোনাকে নিয়ে ঘরের মধ্যেই থাকি বেশিক্ষণ, ওরা বাইরে পড়াশুনো করে, আমি ওদের কাজ দিয়ে আসি বা ওরা এসে আমার কাছে কাজ দিয়ে যায় নিয়ে যায়, সেই সমস্ত গার্জেনদেরও কোনো অসুবিধা নেই। তো আপাতত 4টে স্টুডেন্ট আছে, আর কোনো স্টুডেন্ট নেই। তো আমার সেই জন্য ইউটিউবটা এখন করি, আর্নিংয়ের জন্যই করি, নিজের হাত খরচের জন্যই করি। আর তোমাদেরকে ভালোবেসে তো করি অবশ্যই। তোমরা সবাই এত ভালো ভালো কমেন্ট করো। আর সব থেকে ভালো কথা, ভালো লাগে করতে এই কারণে যে এই স্মৃতিগুলো তোলা থাকবে। ইন ফিউচার যখন আমার সোনা বড় হবে বা আমি যখন বুড়ি হয়ে যাব, তখন আমি দেখব ভিডিওগুলো খুলে যে তখন আমি কি করতাম। এখন তো আমার খুব আফসোস হয়, হসপিটালের বেডে যখন শুয়েছিলাম সেই সময় যদি আমি ভিডিওগুলো করতাম তাহলে কি ভালো হতো। মানে হাসপাতালের দিনগুলো আমি খুব মিস করি, সত্যি বলছি মন থেকে। তো আর ইউটিউব থেকে টাকা পেয়েছি, সেই টাকা নিয়ে আমি কি করি না করি তো বললামই, সেই টাকাটা সম্পূর্ণ আমার। তো আমি এবারে সেই টাকাটা বাড়িতে একদিন মাটন হবে, তো সেখানে কিছু টাকা দেব আর সবাইকে খাওয়ানোর জন্য। আর আরেকটা বাবা 32,000 টাকা, মানে বাবার 4টে দাঁত পুরো তুলে আবার সেট করা হবে নতুন করে, তো সেক্ষেত্রে সেখানে কিছু টাকা দেবো, পুরো টাকা দেওয়া তো সম্ভব নয়। তো এইখানটায় আমি ভিডিও শেষ করে দিচ্ছি। সোনার বিছানা হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে চলে এসেছি। সবাই খুব ভালো থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।